আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে নিপু লাইফ স্টাইলে স্বাগতম। আজকে সকাল সকাল উঠেই দেখেন কি সুন্দর একটা নাস্তা পেয়েছি। আম্মা রাতের বেলাতে আমাদের জন্য রুটি বানিয়ে রেখেছে। আমার নাকি ঘুম আসতেছিল না, রাতে 3টা পর্যন্ত আজকে আম্মা রান্না করেছে। যেহেতু আমাদের এলাকাতে গ্যাসটা একটু রাত করে আসে আর আমাদের বাসায় সিলিন্ডার আছে, তারপর আম্মা বলছিল সুন্দর গ্যাস পেয়েছি, তাই সবার জন্য দেখো নাস্তা রেডি করে রেখেছি, সবাই ঘুমাও। আমি আসলে সকালে উঠতে চেয়েছিলাম, বাট আম্মা বলছিল যে ওঠা দরকার নেই, নাস্তা রেডি আছে। আর এই যে দেখেন কি সুন্দর গিফট এসেছে বাসায়। সবার বাসা থেকে আমাদের বাসায় গাছ পাকা আম আসতেছে আর আমরা সবাই মিলে খাচ্ছি। এই যে দেখেন এই আমটা কিন্তু খুবই মিষ্টি ছিল। আসলে দুই ভাবির বাসা থেকে গাছ পাকা আম আমরা সবাই মিলে মজা করে খাচ্ছি। আসলে এখন তো গাছের আমগুলোই পাকতেছে, আর বাহির থেকে আমরা যে ল্যাংড়া হিমসাগর আম খাই ওগুলো এখনো বাজারে আসেনি। এই যে দেখেন এই আমগুলো কিন্তু খুবই সুস্বাদু ছিল। এখানে ফাতিয়া নানু বাড়ির আম, ওসমানের নানু বাড়ির আম, দুই বাড়ির আম একসাথেই কেটেছি, কেটে কিন্তু খাচ্ছিলাম। আসলে ভালোই লাগছিল। এক একটা গাছের মানে টেস্ট এক একটা রকম। আর এই আমটা ছিল অনেক মিষ্টি। আমার কাছে তো আসলে আমি খুব আম প্রিয় একজন মানুষ। আম মানে প্রতিদিন না হলে মনে হয় ভালোই লাগে না, প্রত্যেকটা সময় মনে হয় আম খাবো আম খাবো। আমার মতো কে কে আছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই যে দেখেন এই সাইড দিয়ে আমি আম খাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। এসে দেখে আমার রান্না করছিল। লাস্ট মুহূর্তে আমি এই যে দেখেন এসেছি এখানে একটা হাঁসের ডিম দেওয়ার জন্য। আজকে হাঁসের ডিম দিয়ে লাউ তরকারি হবে। এই লাউটা কিন্তু খুবই মজার হয়, হাঁসের ডিম দিয়ে আমার অনেক পছন্দ। আর এই যে দেখেন একদম লাল টুকটুকে একটা হাঁসের ডিম এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট এখন একটু ঘেটে দিলেই হবে। তারপরে এখান থেকে অনেকগুলো পানি উঠবে, ওই পানিতে লাউটা সেদ্ধ হয়ে যাবে। জাস্ট নামিয়ে নেবো, আর কিছুই না। আসলে এই লাউটা গরম ভাত সবজি হিসেবে আপনার রুটির সাথে খুব ভালো লাগে। এই যে আমার দেখেন মাছের ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম অবস্থায় এক পিস খেয়ে নিচ্ছি। আমার কিন্তু মাঝে মাঝে ভালো লাগে এটা খেতে, মাঝে মাঝে করা হয় ঝুরি ভাজার মতোই করি আমি, সব মশলা দিয়ে জাস্ট ভেজে নিই। আর এই যে দেখেন আমার লাউ সবজিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট একটু দুপুরে খাবারটা খেয়ে নেব। আমি কিন্তু অনেকটা লাউ সবজি নিয়েছি এখানে, আর হচ্ছে ডিম ভাজা, এটা দিয়ে আমার দুপুরে খাবারটা হয়ে যাবে। আজকে ব্লগটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।